ফুচকা খাইতে ইচ্ছা করলো, বাসায় সব কিছু ছিল। যে আস্তে আস্তে সব কিছু রেডি করে নিচ্ছি, বাসাতেই বানিয়ে খাবো। যে ফুচকাগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম, এগুলো তেলে ভেজে নিচ্ছি। সবগুলো প্রায় সুন্দরভাবে ফুলছে, দুই একটা শুধু কম ফুলেছে। এগুলো আগে ভেজে নেব। আর বাদ বাকি সবগুলো কেটে রাখছি, টক রেডি করে রাখছি, পেঁয়াজ, মরিচ, ডিম সেদ্ধ করে নিয়েছি, শসা কুচিয়ে রাখছি। সবগুলো ভাজা শেষ হয়ে গেলে একসাথে নিয়ে নেব, নিয়ে বসে পড়বো। সবগুলো ভাজা শেষ, শসা, পেঁয়াজ, মরিচ, ডিম এগুলো নিয়েছি, আর আলু আর মটর সব মশলাতে জাল করে রাখছিলাম। তেঁতুলের টক চিনি বিট লবণ দিয়ে করছি, সব কিছু এইভাবে রেডি করে নিলাম। এখন টক দিয়ে খাওয়ার পালা। অনেকদিনই পরে খেলাম, অনেক মজা লাগলো।